ক্রমাগত কথা বলতে হচ্ছে কেন আমি তো কথা বলতে পারছি না কারণ আমার শরীরে আমার মনে আসিয়া বসে আছে আসিয়ার যে অবস্থা এখন এটা আপনারা ভেবে দেখেছেন এই বাংলাদেশ কি আমাদের কাম্য ছিল বেশি কথা বলতে চায় না একটি কথা ধর্ষকের মৃত্যুদণ্ড কার্যকর করা হোক এবং বাংলাদেশে এই আইন হোক ধর্ষককে মৃত্যুদণ্ড দিতে হবে আমার নারীরা আমার বোনেরা আমার মায়েরা আমাদের কোনো নারী আর অনিরাপদ থাকবে না আর একটি ধর্ষণের ঘটনা যদি কিছু মাস আগেই জুলাই আন্দোলনের দিকে ফিরে যাই আমাদের সৈরাচরের বিরুদ্ধে মাঠে নামতে হয়েছিল আন্দোলন যখন সফল হয়েছে পুরুষরা ঘরে ফিরে গিয়েছে কিন্তু এখন রাত বেলা এবং মেয়েদের নিরাপত্তার যে প্রশ্ন এটা শুধু মানে কোন আমাদের শিক্ষার্থীদের উপর আসে না এই প্রশ্ন সবার প্রথমে যায় সরকারের